সবার কাছে সরি বলে নিচ্ছি যারা মন্দিরার মিট আপের ভিডিওতে আমাদের খুঁজেছ। অ্যাকচুয়ালি আমরা মন্দিরার মিট আপে যাইনি, কারণ আমরা দুই বান্ধবী কালকে শিবনিবাস, বগুলা শিবনিবাসে গিয়েছিলাম বাবা মহাদেবের দর্শনে। এটা আমাদের অনেক দিন আগে থেকেই প্ল্যান ছিল। যাওয়ার কথা ছিল মায়াপুর, কিন্তু মায়াপুরে যাওয়াটা একটু অসুবিধা ছিল, যার জন্য আমরা কালকে শিবনিবাস চলে গেছিলাম। সরি তোমাদের সঙ্গে একটু প্র্যাঙ্ক করেছি বলে। যাই হোক, শুভ সন্ধ্যা বন্ধুরা, কেমন আছো? নিশ্চয়ই সকলে ভালো আছো, আমিও ভালো আছি। মন্দিরা কালকে মিট আপ করেছে, কিছু কথা তো বলতেই হবে মন্দিরাকে নিয়ে। মিট আপে লোক ভালোই হয়েছে, খারাপ বলবো না। যেটা বলছিল সবাই যে নোংরা মেয়েটার পাশে কেউ থাকবে না, কিন্তু সেই মেয়েটার পাশে একদম নূতন ব্লগাররা যারা সবে সবে চ্যানেল খুলেছে, এখনও দাঁড়াতে পারেনি, তারা চলে গেছে মন্দিরার কাছে এবং ভিউয়ার্সরাও গেছিলো। তবে এই ব্লগাররা মিট আপ ডাকলে ভিউয়ার্সদের থেকে ক্রিয়েটাররাই বেশি হয়। একমাত্র আমি দেখেছিলাম মৌয়ের মিট আপে ক্রিয়েটাররা বেশি ছিল, মানে ক্রিয়েটাররা কম ছিল, ভিউয়ার্সরা বেশি ছিল। আর মন্দিরার মিট আপে ভিউয়ার্সরা কম, ক্রিয়েটাররা বেশি, এটাই স্বাভাবিক হয়। তা মন্দিরার মিট আপে কোনো controvarsy ক্রিয়েটার যায়নি। একটা দারুণ ব্যাপার হয়েছে কিন্তু, কারণ controvarsy ক্রিয়েটাররা এখন ভিডিও থেকে ভিডিও করাটাই বেশি পছন্দ করছে। ইনফরমেশন নিয়ে সেটার একটা চল উঠেছিল, এখন আপাতত কেউ সেই ধরনের কাজ করছে না। কিন্তু প্রবলেম হয়ে যাচ্ছে একজন আর যে খোঁজখবর না নিয়ে ভিডিওতে সে মজাই পাচ্ছে না। ভেতরের খবর ভেতরের খবর করে করে যে ভিউ সে বাড়াচ্ছিল, সে যখন এখন আর যোগাযোগ রাখেনি তার সঙ্গে, সে এখন কিছু গোপন কথা যেগুলো ক্যামেরার বাইরে, যেগুলো মানে তার একান্ত ব্যক্তিগত ব্যাপার তার সঙ্গে শেয়ার করেছিল ভরসা করে, সেইগুলো ক্যামেরায় এনে সেইগুলো বিক্রি করে করে এখন রেভিনিউ কামাচ্ছে। তবে মন্দিরাকে বলবো, তুমি পাপ মুক্ত হয়েছ। এখানে আমাকে এক ভিউয়ার্স কমেন্ট করেছে, তার কমেন্টটা অবশ্যই আমি এখানে তুলে দেব এবং আমি সেই কমেন্টটা পড়ে তাকে তার উত্তর দেবো, কারণ তিনি আমার ভিডিও দেখেন এবং ভালোভাবে কমেন্ট করেন, আমাকে সমর্থন করেন। হঠাৎ করে তিনি যদি একটা নেগেটিভ ওয়েতে কমেন্ট করেন, আমারও হয়তো ভালোর জন্য, আমাকে বোঝানোর জন্য নেগেটিভ ওয়েতে কমেন্ট করে, সেটা তো গুরুত্ব আমাকে দিতে হবে না। তা কমেন্টটা আমি পড়ি। নন্দিতা চৌধুরী তিনি কমেন্ট করেছে, একটা কথা বলতে বাধ্য হচ্ছি, আপনাকে কিছুটা হলেও রেসপেক্ট করি, thank you তার জন্য। আপনারা সকলে পরকীয়ার বিরুদ্ধে ঝড় তোলেন, অনেক ভাষণ দেওয়া হয়, কিন্তু আপনারা কি প্রকৃতই সত্যই কি পরকীয়ার বিরুদ্ধে রয়েছেন? প্রশ্নবোধক চিহ্ন। একদমই না, বলতে গেলে পুরোপুরি সাপোর্ট করেন। যে বুক ফুলিয়ে নিজের এক্সট্রা ম্যারিটাল কি এটা না না ডিক্লেয়ার করে সোশ্যাল মিডিয়াতে তাকে তো আপনারা শর্ত স্বতঃস্ফূর্তভাবে সমর্থন করেন, তাহলে হিসাব মিলল কোথায়? আসলে আপনারা সকলেই টাকার পেছনে ছুটছেন আর বড় ব্লগারদের অয়েলিং করেন। আর হ্যাঁ, যে ওই লোটে শুটকির নাম লিখেছে বিরুদ্ধে থাকবে সেই খুব মহান, তার হাজার দোষ থাকুক না কেন, সেই ধোয়া তুলসী পাতা। Thank you Nandita Devi, আপনি তুমি আমার থেকে ছোট, সেই জন্যই তোমাকে তুমি করে বলছি যে তুমি যে কথাটা বলেছ যে আমরা পরকীয়ার বিরুদ্ধে নয়, তোমার কথায় একমাত্র লোটে শুটকিকে বিরুদ্ধে কথা বলার জন্য আমরা যে খারাপ তাকেও সমর্থন করি না, তোমার হয়তো কোথাও ভুল হচ্ছে। মন্দিরা যখন পরকীয়া করেছে তাকে কিন্তু আমরা সমর্থন করিনি। আমি কিন্তু মন্দিরার হয়ে দেড় বছর ধরে পজিটিভ ভিডিও বানিয়েছি, সেটা মন্দিরা সোমনাথ দুজনেই জানে। কারণ আমি তার পজিটিভ দিকগুলো তখন তুলে ধরতাম, সে কিভাবে এই ব্লগার হয়েছে, তার ব্লগে কোথায় কোথায় ভুল আছে সেগুলোও তুলে ধরতাম, কিন্তু কোনো নেগেটিভ কথা বলতাম না। তারপরে যখন মন্দিরা পরকীয়া করলো, প্রথমে তার স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়া হলো, আমাকে কিছু ইনফরমেশন দিয়েছে, আমি সেটা নিয়েও দুটো ভিডিও করেছি। কিন্তু আমি যেদিন ওকে প্রশ্ন করেছিলাম যে শুনতে পাচ্ছি তোর নাকি একটা এক্সট্রা অ্যাফেয়ার চলছে, ও তখন স্বীকার করেছিল। এবং সেদিন রাতেই দেখলাম, আমি বললাম ওকে পুরোপুরি বলে দিলাম আমি এটা নিয়ে কোনো কথা বলতে পারবো না। ও সেদিনই আরেকজনকে হায়ার করলো যে ওর পরকীয়াকে হান্ড্রেড পার্সেন্ট সাপোর্ট করেছে। আমি সেদিন থেকে মন্দিরার বিরুদ্ধে চলে গেলাম। মন্দিরা অনেকগুলো ভয়েসমেল আমাকে দিয়েছিল তার কথা, কিন্তু সেগুলো আমি একটাও রিভিল করিনি, একটাও রিভিল করিনি। আমার কাছে স্বীকার করেছিল। আমি বলেছিলাম এটা কি ঠিক কথা? ও বলেছিল হ্যাঁ। আমি সেদিন থেকে ওকে বলেছি আর তোমার পাশে আমি দাঁড়াতে পারলাম না। সেই দিনই সে হায়ার করেছিল দালালকে। তাহলে আমি তখন সাপোর্ট করিনি, এখন কেন মন্দিরাকে নিয়ে পজিটিভ ভিডিও করছি? দেখো তোমাকে একটা কথা বলি, ভুল করেছিল মন্দিরা, অবশ্যই ভুল করেছিল, নোংরামি করেছিল, তার বিরুদ্ধে কথা বলেছি। কিন্তু আমাদের একটা কথা ছিল যে সোমনাথ যেহেতু তোমাকে ভালোবাসে, সেহেতু সোমনাথ যখন চাইছে তুমি সংসারে ফিরে যাও। সোমনাথের একটাই কথা থাকতো, আন্টি আমার মেয়েটাকে নিয়ে আমি সংসার করতে চাই, মন্দিরা যদি ভালোভাবে ফিরে আসে আমি তাকে গ্রহণ করব। তাহলে যে স্বামী তার স্ত্রীকে সব কিছু ভুলে গিয়ে গ্রহণ করতে চাইছে, আমরা সেখানে কি করব। আমরা বাধা দেব যে না বউকে নিও না? আমাদের একটাই আওয়াজ ছিল, সংসারে ফিরে এসো মন্দিরা। মন্দিরা সংসারে ফিরে এসেছে, সে যে কারণেই হোক, যার জন্যেই হোক, সে তো সংসার করছে তার বাচ্চা নিয়ে, তার স্বামী নিয়ে। তাহলে কেন এখন সেই তৃতীয় ব্যক্তির কথা উঠে তাকে হুমকি কেন দেয়া হচ্ছে? আর মন্দিরাকে সাপোর্ট করছি এখন, তার নোংরামিটাকে নয়। কখনোই বলবো না মন্দিরা ধোয়া তুলসীর পাতা, কখনোই বলবো না সে অন্যায় করেছে, সে পাপ করেছে, কিন্তু সে কিন্তু এখন সংসার করছে। যতদিন সৌভাগ্য কুঠিরে জয়ীকে নিয়ে সোমনাথের সঙ্গে সে সংসার করবে, ততদিন ততদিন তাকে এই সংসারের জন্য ভালো বলবো।
ব্যক্তিগত হিসেবে ভালো জায়গাটা আর নেই, কিন্তু এই সংসারের জন্য, সোমনাথের জন্য, জয়ীর জন্য, সোমনাথের মা বাবার জন্য তাকে এই সংসারের জন্য সাপোর্ট করব। আবার যদি সে নোংরামি শুরু করে অবশ্যই আবার তো আমরা তাকে বলবো। আর টাকার কথা তুললে দেখো, টাকা কেনা যায়, টাকা কারোর কোনোদিন বাড়তি হয়ে যায় না। যে টাটা বিড়লা কোম্পানি, তাদের তো অনেক টাকা, প্রচুর টাকা, তবে সেই টাকার লগ্নি তারা বন্ধ করে দিতে পারতো, কিন্তু না, তারা তো লগ্নি বন্ধ করে ব্যবসা বন্ধ করে ঘরে বসে নেই। তাহলে আমরা, আমি যখন ইউটিউবে এসেছি, আমার যখন ডলার ঢুকছে, আমার যখন রেভিনিউ হচ্ছে, কেন আমি সেটা ছাড়বো? বোঝাতে পারলাম নিশ্চয়ই। আমরা মন্দিরার নোংরাটাকে ব্যক্তিগত আমি সাপোর্ট করি না, কিন্তু ও যে সংসারে ফিরে এসেছে, সংসার করছে, এ ব্যাপারে তাকে সাপোর্ট করছি। বোঝাতে পারলাম কি না? আর থাকলো ওর কথা, ও ডাইনির কথা কি বলবো, ও তো একটা ভিখারি। ও মানুষকে, ও নিজে যেটা করে ও মানুষকে সেটাই বলে, তার বিরুদ্ধে বলে। তাহলে যে কাজটা আমি করব সেই কাজটা নিয়ে আমি লোককে কেন বলবো? এইখানটায় ওর বিরুদ্ধে আমাদের আওয়াজ, আর কিছু না। ও যত নোংরামি আছে তত নোংরামিগুলোকেও সাপোর্ট করে। আজকে সন্দীপের বউ প্রে পরকিয়া করে বাড়ি থেকে চলে গেছে, সে নিজে স্বীকার করছে অমুক আমার হাত ধরেছিল, আমি তার হাত ধরে আছি এবং থাকবো। এবং দেখা যাচ্ছে অনেক জায়গায় প্রমাণে দেখা যাচ্ছে যে সে কিন্তু গুদীপ্তর সঙ্গেই আছে এবং গুদীপ্তর বাড়িতেও যায়, ব্লক বন্ধ থাকে যে দুদিন শনি রবিবার তার ছুটি থাকে, এবং তার বাড়িতে যখন আছে তখনও গুদীপ্ত মাঝে সাঝে আসে। আর কালকে কালকের ব্লগে তো সে বলেই দিয়েছে তার কাজ বন্ধ করে সে কি আমার পেছন পেছন ঘুরে বেড়াবে? যখন থাকার তখন সে থাকবে অবশ্যই। তাহলে তার বিরোধিতা, তার পক্ষে কেন কথা বলছে? তাকে যখন তার ভুলটা বোঝাচ্ছে তখন মানিক সোনা হ্যানা ত্যানা, অথচ যখন সোমনাথকে ধর্মের সার, অকর্মণ্য, সন্দীপকে ঢ্যাবনাদ্বীপ, চোর, দাতাল, বজ্জাত, কত রকম চুল্লুখোর, এইসব কথা বলে সে কিন্তু একই রকমভাবে তাদের বিরুদ্ধে বলে যাচ্ছে। তাহলে আমরা কাকে সাপোর্ট করব তুমি বলো, কাকে সাপোর্ট করব বলো? তা তোমার প্রশ্নের উত্তর আমি দিয়ে দিলাম। এবার আমার কন্টেন্টে আমি ফিরে আসি। এবার বলি, মন্দিরার জীবনে রাহু কেতু দুটো দুটো গ্রহ ওকে দুদিক দিয়ে চেপে ধরেছিল, দুদিক দিয়ে চেপে ধরেছিল। বারবার বলছে তার বিপদের সময়, মন্দিরার বিপদের সময় নাকি দুজন তাকে সাপোর্ট করেছিল। আজকে সে ভুলে গিয়েছে তার বিপদের দিনে যারা তাকে সাপোর্ট করেনি, তার দিক থেকে মুখ ঘুরিয়ে নিয়েছে, ও নাকি তাদের সঙ্গেই এখন মিট আপটা করলো। তার মানে ওই রিয়াঙ্কা আর বিষ্ণু এই দুজনের সঙ্গে মিলেমিশে সে মিট আপটা করলো। কিন্তু মিট আপটা করার কথা ছিল রাহু আর কেতুকে নিয়ে, একজন বাদুড়িয়ায় থাকে, একজন ঠাকুরনগরে থাকে। তা তাদের মুখে তো একদম ঝামাটা ঘষে দিয়ে তারা এত নাচানাচি শুরু করছিল, ভাবছিল মন্দিরা আমাদের কাছে কেনা, মন্দিরার কিছু গোপন কথা আমাদের কাছে আছে, মন্দিরা মুখ খুলবে না। কিন্তু মন্দিরা তো সোজা সাপটা বলা মেয়ে, সে তো কিছু লুকোচুরি ঢাকঢাক করে না, সে তো নিজেই সব কিছু বলে দিয়েছে সোশ্যাল মিডিয়ার সামনে। আর যা রিফিল করার ওই দালাল তো আগেই করে দিয়েছে। আর বুনু তো কেঁদে কেটে মানে ইমোশনালি ব্ল্যাকমেল করা শুরু করে দিয়েছিল। ব্যাস তাদের মুখে ঝামা ঘষে দিয়েছে।
কাপড়, ম্যাচিং ব্লাউজ, একজন নাকি গাউন পরে ওখানে নাচবে। ও মা গো মা, ও মা, মুজরা করতে যাবে নাকি শুনছিলাম ওই গাউনটা পরে মন্দিরার মিটাপে। তা বলি, তোদের কি লজ্জা শরম কিছু আছে? প্রথম যেদিন ওর সঙ্গে দেখা করেছিলি বিনা স্বার্থে, তাই তো? কি বলেছিলি লোককে? ওর পরকীয়া আমি জানতাম না, আর ওর পরকীয়াকে আমি সাপোর্ট করি না, আমি অসহায়, ও বাচ্চা মেয়ের মতো কাঁদছিল তাই তাকে সাপোর্ট করতে গেছি। অথচ দেখ, মন্দিরা নিজে বলে দিল, তুই স্টেশনে যখন বসেছিলি তখন সেই তৃতীয় ব্যক্তি ছিল, তৃতীয় ব্যক্তির সঙ্গে ফ্ল্যাটে এসে একসঙ্গে লুচি খেয়েছিস, ভাত খেয়েছিস, পাশের ঘরে তাদের দুজনকে ঢুকিয়ে দিয়ে বলে দিচ্ছিস বিছানা ছিল না, কিন্তু সিমেন্টের ওপরে কি হলো এটাও বলছিস। আর তুই পাশের ঘরে বসে এডিট করছিলি, থাম্বনেল বানাচ্ছিলি, কি করে পারলি তুই? তুই না একজন ভালো মাস্টারমশার ঘরের বৌমা, যে পাশের ঘরে নোংরামি করছে একজন, তাকে সাপোর্ট করে আমি পাশের ঘরে বসে থাম্বনেল টাইটেল বানাচ্ছি। কারা পারে এগুলো? কি পরিচয় এতে করে দিলি তুই? এরকম করে কোনো জায়গায় একটা নোংরা কাজ করার জন্য পরপুরুষের সঙ্গে একজনকে ঢুকিয়ে দিয়ে বাইরে বসে পাহারা কারা দেয় জানিস তো? কারা দেয়? মাসিরা দেয়। তুই সেদিন ওই মাসির ভূমিকা গ্রহণ করেছিলি, অস্বীকার করতে পারবি না, কারণ তুই নিজে বলেছিলি যে আমাকে পাশের ঘরে যেতে বলেছিল না, ওরা পাশের ঘরে যাচ্ছিল, তাই জন্য আমি এসে পাশের ঘরে বসেছিলাম। তাহলে এই নোংরা কাজ যেখানে হয় তার পাশের ঘরে বসে পাহারা দিয়াকে কি বলে? তুই নিজেই বলে দিয়েছিস, সেটা কিন্তু আমাদের কথা না। তাহলে তুই কিসে তুই ভালো থাকলি? তোর যে বংশের বউ, তোর বাবার বংশের আমি আর ভালো বলবো না, কারণ তোর বাবা মা যদি সত্যি তোকে শিক্ষা দিত, আজকে যে ধরনের ভিডিও করছিস, যেভাবে নোংরামি করে টাকা ইনকাম করছিস, তোর বাবা তোর চুলের মুঠি ধরে বলতো যে রাস্তায় দাঁড়িয়ে ভিক্ষে কর, এই নোংরামি করিস না, লোকের বাড়ি কাজ করে খা। বুঝতে পারলি? বুঝতে পারলি তো? আজকে কি বলবো তোকে, তোকে বলার ভাষা নাই, ভাষা নেই। আজকে বলছি সন্দীপের বাড়িরা যারা গেছে তারা ধেরেই দূর, তারা ফাটা দেখে ঢুকে পড়েছে, আর তুই নেংটি ইঁদুর দাঁত দিয়ে ফাটা ফুটো তৈরি করে ঢুকেছিস। আজকে তোর কোনো স্বার্থ ছিল না, সন্দীপের দিকে হাত তুলে এখনো কথা বলছিস, বলছিস সন্দীপ বউ বিক্রি করে খাচ্ছে। বউ তো নিজেই বিক্রি করে করা শুরু করেছে নিজেকে, টাইটেল থাম্বনেলে ক্লিক বেট দিচ্ছে এখন টোটালটা। এখন তাকে নিয়ে নেগেটিভ ভিডিও করা কমে গেছে, সে কন্টেন্ট দিচ্ছে, সে গুদীপ্তর নাম নিয়ে বলছে, তার আপডেট দেবে। ভালো তো, সে তো তোর সেকেন্ড স্বামী। তো এই দালালি বলে দিয়েছে যে চোপার সেকেন্ড স্বামী হচ্ছে গুদীপ্ত, আর সন্দীপ হচ্ছে তার প্রাক্তন স্বামী। এখনও কিন্তু ডিভোর্স হয়নি, এখনও ডিভোর্স হয়নি। আজকে চোপা নাকি শুদ্ধভাবে ভিডিও বানিয়ে ভিউ কামাচ্ছে, বাহ বাহ বাহ। আর সন্দীপ নাকি চোপাকে নিয়ে থাম্বনেল টাইটেলে দিয়ে ভিডিও করছে, মানে ওই ভাঙা টিঙের নাম না করলে নাকি সন্দীপের চলে না। সন্দীপের চলে। আজকে থোবড়াটা যে ভাইরাল হয়েছে না, ভাঙা টিনের থোবড়াটা যে ভাইরাল হয়েছে কিসের জন্য? বাদকুল্লায় বিয়ে হয়েছিল বলে, সন্দীপ দয়া করে বিয়ে করেছিল বলে, সৌমালির দৌলতে, সন্দীপের দিদির দৌলতে আজকে ভাঙা টিঙের মুখ ভাইরাল হয়েছে। তাই সন্দীপকে বুড়ো আঙুল দেখিয়ে সে বাপের বাড়ি গিয়ে ইনকাম করে বাবা মার পাশে দাঁড়িয়েছে। বাবা মার পাশে দাঁড়ানো ভালো, একদম আমি বলছি না, মেয়েরা এখন ইনকাম করে বাবা মার পাশে দাঁড়াতেই পারে, এতে কোনো অসুবিধা নেই, কোনো অসুবিধা নেই। কিন্তু নোংরামি করে নোংরামি করে শ্বশুরবাড়ি ছেড়ে বাপের বাড়ি গিয়ে ব্লগিং করে বাবা মার পাশে দাঁড়াচ্ছে, বাহ, খুব ভালো, খুব ভালো। এবার বলি মারু, ও মারু, কি ব্যাপার, খুব কষ্ট হইতেছে, দিদি এরম করে জামা গইটা দিল, মা গো মা, মারু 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 মারু। কালকে জানিস তো কি আনন্দ হয়েছে, কি আনন্দ, তোরে খুঁজতেছিলাম মন্দিরের মিটাপে না, তোরে খুঁজতেছিলাম যে কোনো কানসা কোনো কানসি দিয়ে এসে পম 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 করে লইয়া হাজির হইস কিনা। আহা রে, দেখেছিস ধর্মের কল বাতাসে নড়ে, কি ক্ষতি করেছিস মন্দিরার সেটা তুই এখনো জানিস না, এখনো জানিস না। অনেকে বলছে মন্দিরা পরকিয়া করেছে, তাকে সাপোর্ট করেছে, তা কি হয়েছে, ও কি বাচ্চা মেয়ে নাকি যে ওকে পরকিয়া করা শেখাবে? না রে না মারু, এই যে বাচ্চা বাচ্চা ছেলেমেয়েরা প্রেম করে না, দোষ তারা করে, কিন্তু তাদের থেকে বেশি দোষী কে জানিস তো? ওই তাদের থেকে একটু বয়স্ক দাদা দিরা তাদের হেল্প করা, ওই চিঠি আদান প্রদান করা যেটা আগে হতো স্কুলে, এখন তো আর সব বালাই নাই। এখন ঘরে বৈশা এই মোবাইলের দৌড়াতে আর চিঠির বল লোক লাগে না, ডাইরেক্ট টু ডাইরেক্ট হয়। আগে প্রেম করতে গেলে একটা মাধ্যম লাগতো, একজন দাদা দিদি কিংবা বন্ধু বান্ধবী মাধ্যম লাগতো। আর সেই বন্ধু বান্ধব কী করতো, সেই কথাগুলো আবার লোকের কাছে কইয়া দিয়ে বদনাম রটাইতো, অনেক সময় মা বাবার কাছেও কি বলে দিত। কিন্তু এখন কাউকে দরকার হয় না, সরাসরি নিজেরাই করা যায়। কি সুন্দর পদ্ধতি গো, আমাকে সময় এরকম ছিল না, তাই প্রেমটা ঠিক জমে নাই। যাই হোক, এবার মারু কি করেছে দেখো, মন্দিরাকে সেটা সবাই জানো, তাও একবার বলছে, আমাকে একজন কমেন্ট করেছে যে মারিয়া কি দোষ করেছে, মারিয়াকে আপনি কেন এত গালি দিচ্ছেন? অনেক বড় কমেন্ট ভাই, ওই কমেন্টে মাথা খাওয়া আমি পড়তে পারবো না, অনেক সময় লাগবে। তা তো মারিয়াকে কেন বলছেন? মন্দিরা তো এমনিই নোংরা। হ্যাঁ, মন্দিরা নোংরা হয়েছিল, নোংরামি করেছিল, সেই নোংরাটাকে আমরা সবাই প্রতিবাদ করেছি। সোমনাথও প্রথমে বিশ্বাস করেছিল অন্ধের মতো, এটা সোমনাথও ভুল করেছে, বলবো যেটা যার ভুল আছে সেটা বলবো না, সোমনাথও ভুল করেছিল এবং অন্ধের মতো সাপোর্ট করেছিল, সেই জন্য বিশ্বাস করে ঠকেছে। এই মারু আর মারুর মা প্ল্যান করেছে যে দেখো অত বড় ব্লগার যদি আমাদের বাড়ি আসে তাহলে আমাদের লোকে চিনবে, আমার মায়ের এইটুকু একটা চ্যানেল আছে, সেই চ্যানেলে একটু ফরফর করে বাইরে যাবে মন্দিরার সোর্সে, তাহলে চল চল খেপ আমরা একটা পাতি। এবং তারা যে প্ল্যান করেছে সাকসেস হয়েছে, টোপ ফেলেছে, মন্দিরা গিলে নিয়েছে, সোমনাথ গিলে নিয়েছে। সোমনাথ নিজে গিয়ে তাদের বাড়িতে রেখে এসেছিল। মন্দিরা নিজে তো বাড়ি ছেড়ে যায়নি মারিয়াদের বাড়ি। সোমনাথ বিশ্বাস করেছিল মারিয়ার মাকে। সোমনাথ, তুমি কবে বড় হবে? একবার তুমি মন্দিরাকে বিশ্বাস করে ঠকেছ, আর দ্বিতীয়বার ঠকলে এই পরিবারটাকে, যাকে তুমি মাসিমা বলে ডেকেছিলে, কাকিমা না মাসিমা বলে ডেকেছিলে, এবং যাকে তুমি বোন বলেছিলে, যার হাতে রাখি পরেছিলে, সেই দিনটা কেমন লাগছিল সোমনাথ? ভেতরে ঘৃণা। তখন তুমি সব বুঝে গেছো যে মারিয়া কী ধরনের সাপোর্ট মন্দিরার ওই নোংরামিতে করছে। তারপরেও সেখানে মন্দিরাকে ওখান থেকে সরিয়ে একটু একটু করে সরিয়ে আনার জন্য তোমাকে বিষ খেয়ে হজম করতে হয়েছে, তোমার ওই ওই নোংরা মেয়েটার হাতের রাখি তোমাকে পরতে হয়েছে, যাকে তুমি মনে মনে ঘৃণা করছো। এর থেকে কষ্ট বোধ হয় আর কিছু নেই। এই ছেলেটা না জীবনে বহুত কষ্ট পেয়েছে, বহুত কষ্ট পেয়েছে। যখন নিজের স্ত্রী লোককে দিয়ে স্বামীকে বলায়, তার থেকে ঘৃণার কিছু নেই। আর যে পুরুষের তা স্ত্রী তাকে ফেলে অন্য পুরুষের সঙ্গে পরকীয়া করে, তার মতো ভাগ্যহীন পুরুষ আর নেই। অনেকে বলে ছেলেদের কিছু হয় না, ছেলেদের মান সম্মানটা বিসর্জন যায়, আত্মসম্মান বিসর্জন যায়। এই যে সন্দীপ, তার কি কষ্ট নেই যে তার বউ অন্য পুরুষের সঙ্গে চলে গেছে? নিজেকে তার ছোট লাগে না? তেমনি সোমনাথেরও লাগতো। সে জানছে যে মারিয়া তার বউয়ের ক্ষতি করছে, তারপরেও কিন্তু সেই মারিয়াকে হাতে সে রাখি পড়ছে, ফোঁটা নিচ্ছে। এই যে কত যন্ত্রণাদায়ক। এবার সেই জায়গায় থেকে তাদের বিশ্বাস করে মন্দিরাকে রেখে এসেছিল সোমনাথ, আর সেই বিশ্বাসের ওপর কুঠারাঘাত করেছিল ওই মারিয়া। মন্দিরাকে পরকীয়া থেকে ছাড়ানোর বদলে পরকীয়া করতে সহযোগিতা করেছে। তাহলে সেই নাগিনের মুখে কেন ঝাঁটা না মারবে লোকে? কেন আমি তাকে বেশি কথা বলবো না? আজকে তার মার আদিক্ষেতা দেখেছো? দুদিন ধরে ওড়না পরে বসছে, দুদিন ধরে ওড়না পরে বসছে, হঠাৎ করে এত মানে ধর্ম মানা শুরু করলো কেন? একজন মুসলিম মেয়ে জর্জেটের শাড়ি পরে বিনা পিনাপে গা থেকে শাড়ি পরে যায় ঢলঢল করে, বুকের অর্ধেক খাস দেখিয়ে যে ভিডিও করে, হঠাৎ করে তারা এখন ওড়না নিয়ে চাদর নিয়ে বসছে। নিশ্চয়ই কিছু একটা হয়েছে। উঠছিল আকাশে, উঠছিল আকাশে, ভাবছিল আমার হান্ড্রেড কে হয়ে যাবে, আমার পেছনে আর কেউ দাঁড়াতে পারবে না। মন্দিরা তোদের জন্য কিছু করেনি, তোরাই মন্দিরার জন্য করেছিস। আজকে যে বলছো যে তার ওই বিপদের দিনে কেউ তো আশ্রয় দেয়নি, কেন দেবে? কেন দেবে? নোংরামিকে কেউ আশ্রয় দেয় না।
আজকে রিয়াঙ্কা জায়গা দেয়নি, কেন দেবে? কেন দেবে? পরকীয়া করলে তার সংসার আছে, কোনো ভদ্র ঘরের বাড়ি, কোনো পরকীয়া করা বউ তার বয়ফ্রেন্ডকে নিয়ে যোগাযোগ করবে সেখানে, এটা কেউ মেনে নেয়? মন্দিরা যখন গেছিল বাদুড়িয়ায়, মারিয়ার মা মারিয়া ভালো করে বুঝাতে পারতো যে আমাদের এখানে নোংরামিটা চলবে না, তুমি এমনি থাকো, কোনো অসুবিধা নেই, এসো বেড়াতে, দুদিন থাকো, চার দিন থাকো। কিন্তু সে বলেছিল আমি তিন চার বছর থাকবো। কেন সেটাকে মেনে নিয়েছিল? কেন? কিসের স্বার্থে? কোনো স্বার্থ না থাকলে মানুষ এটা করে না। আমাদের স্বার্থ আমরা ভিডিও করে, তার ভিডিও থেকে দেখে ভিডিও করে রেভিনিউ কামাই, পরিশ্রম করি। আর তারা বিনা পরিশ্রমে চ্যানেলটাকে গ্রো করছিল, তার থেকে মাসোহারা চাইছিল, তাকে দিয়ে বাজার করিয়ে খাচ্ছিল। যেই মাসোহারাটা দিতে দেরি হয়েছে, সেই বলেছে যে আমি এই মাসে বাজার করলাম, পরের মাসে গিয়ে টাকা দেবো, তখনই মুখ হয়ে মুখ ভার করে বসে থাকতো মারিয়ার মা। তারপরে যখন বুঝতে পেরেছে না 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 এটা তো ভুল করছি, তারপরে আমার মা, আমার মা, আমার বড় মেয়ে, আমার বড় মেয়ে, কী ন্যাকামিটা করছিল। আজকে মন্দিরা সমস্ত ভান্ডা ফুটিয়ে দিয়েছে। আজকে তৃতীয় ব্যক্তির সঙ্গে যোগাযোগের কেন্দ্রবিন্দু হচ্ছে মারিয়া। তাহলে সোমনাথ কেন মেনে নেবে তাকে? সোমনাথ কেন মেনে নেবে? স্ট্রিক্টলি সোমনাথ যে যে কাজটা করেছে যে না ওদের সঙ্গে যোগাযোগ চলবে না, তো চলবেই না। আর মন্দিরা সেটা মেনে নিয়েছে। বড় কথা, মন্দিরা যদি নিজের থেকে না মানে, কারোর বাপের ক্ষমতা নেই মন্দিরাকে দিয়ে সেই কাজটা করানো। তাহলে মন্দিরা সংসার নিজে থেকে করছে, সে মেনে নিয়েছে, তার স্বামীর কথা মানছে, সে স্বীকার করছে সে স্বামীর স্বামীকে ঠকিয়েছে, বেইমানি করেছে স্বামীর সঙ্গে। তাহলে এখন তাকে কেন সাপোর্ট করব না? আমরা তো চাই সে সংসার করুক। শেষে বলি, মারু মারু রে, আর কাঁদিস না, কাঁদিস না, মাথা ঠান্ডা কর। দেখ মাথা গরমের চোটে না তুই তোর এই দালাল দিদিটাকেও ভুলভাল করছিস, সেও রাগিয়ে গেছে, সেও তোর সঙ্গে আর যোগাযোগ করবে না। এখন এক কাজ কর, যতটুকু দিদির দৌলতে করেছিস, আর এখন ওই মার মেষ দুজনে মিলে ইয়ে নাচ, ওই কী বলে জোকার সেজে ভিডিও কর, দেখবি অনেক ভিউ হবে। কাকিমা যেমন আমাদের বাড়ি তোমরা আসতো না কেন, এ চলে এতো চলে এসো, তোমরা আসবা আমি বিরিয়ানি রান্না করে খাওয়াবো, না আসলে কিন্তু আর কথা বলবো না। এই ন্যাকামিগুলো, এই যে ঢংগুলো কর, মাকে নিয়ে মাকে নিয়ে মাকে দিয়ে বাদর নাচা, ভেলকি নাচা, দেখবি ভিউ অনেক হবে, অনেক তোর মায়ের অনেক সুনাম, অনেক সুনাম। আর তুই সেদিন যে কথাটা বলেছিস না, তুই সামনে থাকলে না তোকে কানের গোড়ায় বাজাতাম, যে ঠাকুমা দাদুর কাছে জয়ীকে ফেলে রেখেছে। তোদের বাড়িতে ফেলে রাখবে? তোদের বাড়িতে রাখাটা ফেলে রাখা, আর ঠাকুমা দাদুর কাছে সে নিজের অধিকারে থাকে। নির্বাসনে আছিস, নিজের কেউ নেই, কোনো একটা কারণ তো আছে। যত হিন্দু মহিলাগুলো তোর কাকিমা, তোর জেঠিমা, তোর ঠাম্মা, কিন্তু তোদের নিজের স্বজাতির কাউকে দেখি না তোর বাড়িতে আসতে, কোনো আত্মীয় স্বজনও দেখি না।
তা ওইভাবে বাদর নাচ দুজনে মিলে, আর বাবাটাকে পাঠালি কেন বাইরে? তিনজনে মিলে না বাদর নাচ নাচতি, ভেলকি নাচতি, আর লোকজন ডাকতিস, তারা আসে খাইয়ে দাইয়া কিছু গিফট দিয়ে যেত, বেশ ভালোই। বিরিয়ানি খাওয়াতিস ফিরি ফিরি, গভীর জঙ্গলে যাইয়া রিল করতিস, আর তোরে পম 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 সে তো আছেই। এই তুই মন্দিরার কাছ থেকে দুই হাজার টাকা নিয়ে কারে দিছিলি? পম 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 পম। যাক, আজকে এইটুকু দিলাম। তা বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করার কথা আমি বলবো না, লাইক আর কমেন্টই করো। আর উনিশ হাজার হয়ে গেছে তোমাদের ভালোবাসায় আমার, তা কুড়ি হাজার হলে একটা পরিকল্পনা আমার মাথায় আছে, দেখা যাক কি হয়। তা চলো আজকে এইটুকু রাখলাম, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণে তোমরা সাবধানে থেকো। আর পঁচিশে ডিসেম্বর মেরি ক্রিসমাস সবাইকে, টাটা, ভালো থেকো, এনজয় করো, এনজয় করো। আমরাও বেরোচ্ছি আজকে দুই বুড়ি, একটু রেস্টুরেন্টে যাবো, ভালো মন্দ খাবো, পম পম ভিউয়ার্সদের জন্য।